একজন কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু শান্তি নেই। অসুস্থ থাকলেও ভিডিও এডিট করতে হবে, আবার সুস্থ থাকলেও ভিডিও এডিট করতে হবে। অনেক কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু এই ভিডিও এডিট করে ছাড়াও কিন্তু অনেক কষ্টের, তারপরেও কিন্তু থেমে নাই। অনেক লোক, মেয়েরাই, অনেক ছেলেরাই সবাই ভিডিও এডিট করে করেই ছাড়ে আর আপলোড করে, অনেক টাকা ইনকাম করছে। কিন্তু আমি কিন্তু এখনও কোনো টাকা ইনকাম করি নাই, তারপরেও এই মায়া ছাড়তে পারি না, কেন জানি মায়ায় পড়ে গেছি। সর্বপ্রথম থেকেই শুরু করে একটা পেজ নষ্ট হলো, আরেকটা পেজ শুরু করেছি, দাঁড় করিয়েছি। প্রথম থেকে সব আপু ভাইয়াদের সাপোর্ট পাচ্ছি, কত সুন্দর মানে বন্ডিং একটা তৈরি হয়েছে। তাদের মায়া মহব্বত কাটিয়ে আমি এই মানে পেজটাতে কাজ করা বন্ধ দিতে পারি না, কেন জানি মায়ায় পড়ে গেছি। আমি ভাবি যে টাকা ইনকাম করতে পারি না, তাহলে আমি পেজ রেখে কি করব? পেজে কাজ করে সময় ব্যয় করে অযথা সময় নষ্ট করার চেয়ে না করাই ভালো। মাঝে মধ্যে থেমে যাই, আবারও মনে করি না ভিডিও এডিট করতে হবে, ছাড়তে হবে, এই টাইমটুকু ব্যয় করি শুধু আপনাদের ভালোবাসার জন্য। আর আমার কাছে এই ভালোবাসাটুকুই আমার কাছে খুবই ভালো লাগে যে আপনাদের সাথে দেখা না হোক কিন্তু সাক্ষাৎ হয় এই কমেন্টের মাধ্যমে। আমি দুপুরের খাওয়া দাওয়া পরে কমেন্টের রিপ্লাই করি সবার, আর রাতের খাওয়া দাওয়া পরে শোয়ার আগ দিয়ে মানে ঘুমানোর আগ দিয়ে সবার মানে কমেন্টের রিপ্লাই করি। খুব সুন্দর লাগে, কেমন জানি মানে এই জিনিসটা যখন না থাকবে তখন মনে হবে কেমন জানি খালি খালি লাগে। সেই কারণেই মনে হয় যে একটু কমেন্টের রিপ্লাই করি, আবারও ভিডিও ছাড়ি, তো থেমে থাকি না। তো একটু ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা আপনারাও পাবেন। আমার কাছে যেই আসবে তাকেই কিন্তু আমি ভালোবাসা দেই। আমি তার পেজ যেয়ে ঘুরে আসি, আমার রিচ ডাউন হয় হোক, তারপরেও কিন্তু আমি কমেন্টের সূত্র ধরেই যে আমি তার পেজ ঘুরে আসি, ভিজিট করে আসি। কিন্তু আমার এতটা আমি দায়িত্বশীল লোক হিসেবে দেখি তাদেরকে, কিন্তু তারা আমাদের আমাকে যদি একটু দায়িত্ববান লোক হিসেবে দেখতো তাহলে কিন্তু আমার পেজটাও আজকে আপনাদের বড় পেজের মতো হয়ে যেত। কিন্তু কি করব, মানে আমি ভালোবাসার যোগ্যতা হারিয়ে ফেলেছি মানুষের, এই কারণেই মানুষ আমাকে দেখেও না দেখার ভান করে। কি করব, তারপরেও কাজ তো থেমে নাই। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এখন যারা আমার পাশে থাকছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলে আরও ভালো লাগবে। পরবর্তীতে আরেকটা ভিডিও এডিট করার অনুপ্রেরণা পাবো। আর ভিডিও করাও কিন্তু ধৈর্যের ব্যাপার, অনেক ধৈর্য সহকারে সেই এই ভিডিওটা করতে হয়। রান্নার ফাঁকে ফাঁকে ভিডিও নেওয়া মানে ভিডিও ক্লিপ নেওয়াটা খুব কষ্টের। বাচ্চা কাচ্চাকে সামলে বরের কাজ কমপ্লিট করে, ঘরের কাজ কমপ্লিট করে এই ভিডিওগুলো কমপ্লিট করতে হয়। আবার এই ভিডিওতে কথা অ্যাড করাও কিন্তু ঝামেলার। এই যে বাচ্চারা কথা দেয়, জায়গায় কথা অ্যাড করতে হয়। আর আজকে আমি কালিবাউস মাছ ঝোল করলাম, একটু মাছ ভর্তা করার জন্য আমি ফ্রাই প্যানে রেখে দিলাম তিন পিস মাছ। এই ভর্তাটা খেতে যে আমার বর কি যে পরিমাণ ভালোবাসে, আমার মেয়ে ছেলে সবাই খুব পছন্দ করে, সেজন্যই এটা করি মাঝে মধ্যে, খুব ভালো লাগে। আর এই যে তরকারি আমি রান্না করলাম, পারফেক্ট হয়ে গেছে লাস্ট মুহূর্তে পেঁপে দিয়ে কালবাউস মাছের ঝোল। আর এই যে করলা ভাজি করছিলাম, করলা ভাজিটা অনেক টেস্টি হয়েছিল। আমার মাঝে মধ্যে করলা ভাজিটা খেতে খুব ভালো লাগে, সেজন্য আমার এটা ভাজি করি মাঝে মধ্যেই। তো আমার বরেরও আবার ডায়াবেটিক্স, তার জন্যও করি, সেও একটু ভাজি খায়, ঝোলও খায় মাঝে মধ্যে। ওর আবার ডায়াবেটিক্সটা বেড়ে যায় মাঝে মধ্যে, অস্বস্তি বোধ হয়, সেজন্য করলাটা আমার সব সময় লাগবেই লাগবে। তো আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে থাকছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত জানার জন্য আমি বসে রইলাম অপেক্ষায়। তো আমি কিন্তু সবসময় সবার ভিডিওর কমেন্টের লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলি না। আমি আপনাদের কমেন্ট যখনই দেখি তখনই আমি সেই কমেন্টের সূত্র ধরে আপনাদেরও সাবস্ক্রাইব করে দিয়ে আসি চ্যানেলটাতে। অনেক সুন্দর সুন্দর ভিডিও পাঠান। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।